দিনে দিনে চুল পড়ে যাদের মাথা একেবারে টাক হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা তাদের জন্য। চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, সেই সাথে খুব দ্রুত চুলকে লম্বা করবে। যাদের হেয়ার ফল প্রবলেম রয়েছে, আমি বলবো আজকের ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ দারুণ একটা রেমেডি আজকে শেয়ার করতে চলেছি, যেটা কিনা একবার মাত্র ব্যবহার করলেই এর রেজাল্ট দেখতে পারবে। প্রথমেই লাগবে আমাদের তেজপাতা। একটা বাটিতে কিছুটা জল নিয়ে নেব। এবার এর মধ্যে 3-4টে তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছুটা কালো জিরে, প্রায় 2 টেবিল চামচের মতো কালো জিরে এখানে অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ 7-8টার মতো। এবার অ্যাড করতে হবে মেহেদি পাতা। এক মুঠের মতো মেহেদি পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু কাঁচা মেহেদি পাতাই লাগবে। আর এখানে নিচ্ছি 5-6টার মতো ভৃঙ্গরাজ। এবার এই সমস্ত উপকরণগুলো আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। একটা কড়াইয়ে কিন্তু জলসহ এই উপকরণগুলো ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, প্রায় 5 থেকে 7 মিনিট সময় তোমরা এটা চুলায় জাল করে নেবে। মাঝে হালকা একটু চামচ দিয়ে নেড়ে দেবে, আর এই জলটা এই ইনগ্রেডিয়েন্টসের সাথে ফুটিয়ে 3-এর 1 করে নেবে, মানে 3 ভাগের 1 ভাগ জল থাকবে, ঠিক সেই সময় কিন্তু এটা নামিয়ে ছেঁকে নিতে হবে। এবার এর মধ্যে 1 টেবিল চামচের মতো নারকেল তেল আমি অ্যাড করে দেব। এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু আমাদের এই ইনগ্রেডিয়েন্টসগুলো ফুটাতে হবে। এর মধ্যে নারকেল তেল অ্যাড করার কারণে চুলটা ড্রাই হয়ে যাবে না। এবার আসি এটা কি করে মাথায় লাগাবে সেই প্রসেস নিয়ে। প্রথমে তোমরা ডেফিনেটলি চুলটা ওয়াশ করে নেবে, শ্যাম্পু দিয়ে খুব ভালো করে চুলটা ওয়াশ করে নেবে। দেন চুলটা শুকিয়ে গেলে তারপরে সমস্ত চুলে এরকম করে সিঁথি কেটে কেটে ভালো করে লাগিয়ে নেবে। আর একটা কথা, এটা লাগিয়ে তোমরা রেখে দেবে সম্পূর্ণ 24 আওয়ার। চুলটা শুকিয়ে গেলে দেন শ্যাম্পু করে ওয়াশ করে নেবে। এই রেমেডিটি ইউজ করে তোমরা কেমন রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ সকলকে।